রাজু দেখোসনি কত সুন্দর মাইয়া, এই মায়াটা তো আমার যেই ভাই হোক পটা তো লাগবো রে। কি কসি মায়া লাগে তুই প্রেম করবি? হ বন্ধু, যে হোক ওর সাথে আমার প্রেম করে দে। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে মদনারে ফোন দে। আচ্ছা দাঁড়া, আমি এক্ষুনি ফোন দিতাছি। হ্যালো মদনা, তুই এখন এই সুন্দরী মায়ের বাড়িতে যা। এই তো সুন্দরী মায়ের বাসায় চলে আসি।
আরে কে আপনি, কাকে চাই?
এই যে সুন্দরী মেয়ে, তোমাকে এই ফুলটা একজন উপহার দিয়েছে।
আরে আমার আবার কে বড় উপহার দিল?
আমাকে বললো তোমার এই ফুলটা দিয়ে যাইতে। ফুলটা তারা দিয়ে দিছি আমি জায়গা। বন্ধু এবার কাম হইব তো। এই যে সুন্দরী মেয়ে, তোমাকে এটা দিয়েছে আমার বন্ধু তোমাকে নেওয়ার জন্য, তোমাকে নাকি ও পছন্দ করে।
কিরে বান্ধবী, তোকে নাকি ছেলেটা পছন্দ করে?
দূর চম্পা, তুই যে কি বলিস না। ওই তো সুন্দরী মেয়েটা এখানে কাজ করছে, ওকে এটা দেওয়া যায়। এই যে সুন্দরী মেয়ে, এটা নেও, তোমার একটা ছেলে দিয়েছে।
আরে রোজ রোজ কে দেয় এগুলো আমাকে?
মন্টু, সুন্দরী মেয়েটাকে দিয়ে দিয়েছি সবগুলো। আচ্ছা ঠিক আছে, এই যে নাও, আজকেও তোমার জন্য ছেলেটা এইগুলো পাঠিয়েছে আমাকে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আচারটা দিয়ে ভাত খাওয়া শুরু করে দিই। আসলে তো ছেলেটা খুব ভালো, আমাকে প্রত্যেকদিনই কিছু না কিছু দেয়।
আরে বন্ধু, ওরা দুজনে নাকি রে? আরে আমার তো মনে হয় ওরা দুজনে এখন প্রেম করতেছে। আরে কি করবো বন্ধু, আমি অতদিন ওরে খাওয়াইলাম আর হ্যাঁ অন্য আরেকজনের লোক প্রেম করতেছে, এটা কিন্তু আমি মানতে পারতাছি না। বন্ধু তুই থাম, তোর আরো ভালো সুন্দর মেয়ে রেখে বিয়ে করামু। তুমি যদি কিউট ছেলে অথবা কিউট মেয়ে হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কাকে বেশি ভালোবাসো, মাকে নাকি বাবাকে, সেটা কমেন্টে বলে যাও।